ইনজেকশন 2022 সালের সেপ্টেম্বরে মেয়াদ শেষ হয়েছে ইনজেকশনগুলো। কি কাজ এগুলোর?
এগুলো স্যার
দেখছেন, এটা শেষ হয়েছে কবে? ডিসেম্বর 2024।
এটাই না,
এত আগে মেয়াদ শেষ হলো, রেখে দিলেন আপনি। নভেম্বর 24-এ মেয়াদ শেষ আছে তো, দেখেন আছে, আছে আছে, হ্যাঁ তো রাখেন রাখেন, একটা দুটো খেয়েই তো মানুষ মারা যায়।
একটা না দুইটা, একটা দুইটা
নভেম্বর 2021 সালে মেয়াদ শেষ, আজকে এপ্রিল মাস 2025 সাল, 21 সালে মেয়াদ শেষ হয়েছে, সেগুলো শুধু রেখেছেন। ইনজেকশন রেখেছেন, সেগুলো মেয়াদ শেষ হয়ে গেছে, রেখেছেন। এটা মে 2021 মেয়াদ শেষ, মে 2021-এ মেয়াদ শেষ। Very sad. দেখেন জুলাই 2022-এ মেয়াদ শেষ, জুলাই 2022 মেয়াদ শেষ। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে মেয়াদ নেই, কিন্তু উনি এখান থেকে দেখতে পান না, এখানে বসে থেকে দেখতে পান না। মে 2024-এ মেয়াদ শেষ, মে 2024,
ওটা কিন্তু নাই স্যার, ওই বলছিলাম কিছু কিছু খালি বক্স আছে আর
অক্টোবর 2020, অক্টোবর 2020, এগুলো আর ব্যবহার করতে দেব না। আগস্ট 2023, আগস্ট 2023, এপ্রিল 2022 মেয়াদ শেষ, মে 2021 মেয়াদ শেষ।
যেগুলো চলে কম সেগুলো
আমরা পেলাম যেটি ইনজেকশন, তাই না? ইনজেকশনে কি কাজ এগুলো?
ব্যথা।
এটা হচ্ছে সেপ্টেম্বর 2022-এ মেয়াদ শেষ। আজকে হচ্ছে 2025 সালের 29 এপ্রিল।
এপ্রিল
স্যার আসলে এই জিনিসটা আমরা না না এটা তো কোনো মতে না, এটা না কাউকেই দেওয়া যাবে না, কিন্তু এটা
এই ইনজেকশন গুলো আপনাকে পুশ করা যাবে বলেন তো? আপনার পরিবারে কাউকে পুশ করা যাবে যদি সে অসুস্থ হয়, এই রোগে আক্রান্ত হয়? লাইসেন্স আছে না?
না লাইসেন্স,
লাইসেন্স নেই, আমরা বাতিলও করবো কি? বাতিল করার সুযোগ নেই।
এই যে এগুলো মেয়াদ উত্তীর্ণ। এখন আপনি যেটা করছেন এটা তো অবৈধ কার্যক্রম হচ্ছে, লাইসেন্সবিহীন ব্যবসা করছেন।
ইনশাল্লাহ ভবিষ্যতে সামনে সামনে যদি
জরিমানাটা আপনি বলে দেন, আর আপনার প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে।
মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখার একটা সিস্টেম আছে, একটা ড্রাম বা কিছুতে লিখে দিতে হবে যে মেয়াদ, তাহলে এগুলো তো সব আপনি ডিসপ্লে করেছেন,
আমি কিছু কিছু রাখছি, এই যে আমার হ্যাঁ এটা আমরা মেয়েদের জন্য লিখে রাখি, নাই লিখে রাখছি, এগুলা কিছু কিছু জায়গায় সবসময় তো স্যার সময় হয় না, সময় লাগে।
এটা একটা অপরাধ হয়েছে। একই সাথে লাইসেন্স নাই, এই অজুহাত দিলে তো হবে না, এটা করলে হবে না। আপনাকে সাময়িকভাবে আজকে সতর্ক করে 15,000 টাকা জরিমানা করা হলো এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সাময়িক কার্যক্রম বন্ধ থাকবে। ঠিক আছে, আপনি আগে সব ঠিকঠাক করে আমাদের রিপোর্ট করবেন যে হ্যাঁ এখন আর মেয়াদ উত্তীর্ণ নেই, তারপরে আমরা সিদ্ধান্ত জানাবো।